আজকের আলাপের বিষয় হইতে পারে যে বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায় এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটা আন্দোলন করছি তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে তার সংগত কারণও আছে সেই কারণগুলো নানা সময় বলা হয়েছে আবার আলাদা করে কর দরকার আছে বলে মনে করি না কিন্তু বিএনপির সাথে এই সংকটটা কি হঠাৎ করে তৈরি হয়েছে না এই সংকট অনেক আগে থেকেই ছিল সেজন্য হাসিনা হটানোর লড়াইয়ে সে নেতৃত্ব দিতে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও সে দুই হাজার চব্বিশের বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই শুরু করি বিএনপির যত ভুল নিয়া আসেন আল্লাহ নামে শুরু করি বিএনপির সবচেয়ে বড় ভুল হইতেছে জিয়াউর রহমানের পজিশনিং পজিশনে পজিশনিং শব্দটা মার্কেটিং এর শব্দ আগে পজিশনিং শব্দ বলতে কি বোঝায় এটা বুঝেনি এটাতে মার্কেটিং এ বলে প্রোডাক্ট পজিশনিং এটা হইল মার্কেটিং এর একটা কৌশল যার মাধ্যমে একটা পণ্যকে গ্রাহকদের মনে একটা নির্দিষ্ট এবং স্বতন্ত্র অবস্থানে স্থাপন করে দেয় সহজ কথা এটা হলো গ্রাহকদের মনে একটা ধারণা বা ভাবনা তৈরি করা যে পণ্যটা অন্য পণ্যের তুলনায় কিভাবে আলাদা কিভাবে তাদের সমস্যা সমাধান করতে পারে আমি একটা উদাহরণ দিই ধরেন গাড়ির বাজারের পজিশনিং ধরো যাক দুইটা গাড়ি আছে গাড়ির নির্মাতা দুইটা তাদের পণ্যের পজিশনিং করতেছে মার্সিডিস বেঞ্চ এই যে মার্সিডিস বেঞ্চ আর টয়াটা দুটাই গাড়ি একই কাজ করে তাই না কিন্তু কোন গাড়িটা কিনবেন কে কিনবে মার্সিডিস বেঞ্চ এটা খুবই উঁচু মানের গাড়ি বিলাসবহুল গাড়ি আরামদায়ক গাড়ি এটা সেফটি স্ট্যান্ডার্ড ভালো মানে খুব স্পিডে যদি বাঘ ঘুরতে যায় তাহলে উল্টায় পড়বে না বড় লোক দেখানোর জন্য আর কি নিজের সম্পদশালী দেখানোর জন্যে সোজা কথা ভাব সোজানোর জন্য লাগে আর কি টয়োটা এটা নির্ভরযোগ্য দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা আছে দামে সাশ্রয়ী এটা রিসেল ভ্যালু ভালো পার্টস পাওয়া যায় সব জায়গায় তাই না দুইটা ব্র্যান্ডে গাড়ি তৈরি করে কিন্তু তারা আলাদা ভাবে নিজেদের পজিশনিং করছে যাতে ভোক্তাদের মনে আলাদা আলাদা চিত্র তৈরি হয় এক গ্রুপ কিনবে মার্সিডিস আর এক গ্রুপ কিনবে টয়টা আলাদা জায়গা সবার বিলাস বহুল কথাটা শুধু মার্সিডিজের জন্য টয়টার জন্য কিন্তু টয়টা যদি বলে আমি বিলাস বহুল তাহলে কিন্তু হবে না মার্সিডিস যদি বলে আমার পার্ট সব জায়গায় পাওয়া যায় তাহলে হবে না প্রোডাক্ট পজিশনিং মানে হলো প্রতিযোগিতামূলক বাজারে পণ্যটাকে এমন ভাবে উপস্থাপন করা যাতে গ্রাহকরা সহজে বুঝতে পারে যে এই পণ্যটা কেন এই পণ্যের চেয়ে আলাদা এবং কেন গুরুত্বপূর্ণ তার জন্য রাজনৈতিক দলেরও পণ্য আছে সেটা তারা ব্যাছে বেসা কেন কথাটা শুনতে খারাপ লাগলেও এভাবে বললে সুবিধা হয় তো আওয়ামী লীগের পণ্য কি সর্দির বডিগার্ড তারা বলে স্বাধীনতার নেতা ছয় দফা আন্দোলনের নেতা আমরা অপছন্দ করলেও স্বাধীনতার অবিসংবাদিত নেতা হইতেছে সর্দির বডিগার্ড মানে শেখ মুজিব মুজিব পাকিস্তান আন্দোলনও করছিল কিন্তু এটা আওয়ামী কিন্তু বলে বলে না জিয়ার পজিশনিং করছে কোথায় বিএনপি জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তানি মুজিব জিন্নাকে ছাড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিস সংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চায় নাই কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুসের মতো সেই শাসক শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুক শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়া উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে ওনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপুর নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তা স্বচ্ছতা চিন্তা স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী লীগকে সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল ফেরার পথে আর একটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী লীগের এমনও হতে পারে সে আওয়ামী লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ানেটা সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের পলিটিক্যাল ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না আওয়ামী দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ দাঁড় করেছে সেই ন্যারেটিভ অনুযায়ী সে চলতেছে না মুক্তিযুদ্ধের ন্যারেটিভ সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগ আর পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে উদাহরণ দিই কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝি সিরাজুল ইসলাম চৌধুরী আনু মোহাম্মদ বিএনপির ফজুল রহমান এমনকি মির্জা ফখরুল ইসলাম এমনকি বিএনপির এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাহাত্তরের সংবিধান সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটা নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা এই যে চেতনা করে সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেজন্য এরকম শব্দগুলো বলে এই শব্দগুলো হইতেছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎসব কোথায় আমাদের দেশে আছে না একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনের তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্যুর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মত কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়া কাশাদি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ান পাওয়া যায় বক্তি এর খুলো আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে গেছে সম্ভব না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার কলোনাইজারদের কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম যোদ্ের রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্য বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়ায়লো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানে দাঁড় করাবে বা এমন বয়নকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠী লড়াইটা কি নিয়েছিল। ছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতিস এবং কোথায় থেকে কোথায় আসলাম দ্বন্দ্বটা মূলত জমি নিয়ে জমি নিয়ে কেন কারণ জমি কৃষিবৃত্তিক সমাজের জীবিকা মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে আমাদের কৃষিবৃত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমলা ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোঘল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত। জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করত। কোনো বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়ত উৎপাদন কম হলে খাজনা কমে যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমূল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবে মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে তারা সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বৈশ্যক্ত এই ধারণা থেকেই হিন্দু এলিটরা সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশ আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল মা মুসলমানদের আগমনদের আগে যেই ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হটায় রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার সুযোগটা এমনভাবে ভাবে পাইলো যেটা মুঘলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে কার করবে কারা মুসলমানরা কারণ তারাই প্রজা মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে আন্দোলন কোনো মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠা করতে আসতেছে না এটা স্রেফ জমিদারি প্রথার নিষ্পেষণের বিরুদ্ধে প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিছে আপনি যদি নাম দেখেন এইটা দেখেন ফকির মজনু শাহ হাজি শরীতুল্লাহ দুদুমিয়া তিতুমির নুরুল দিন এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু জমিদারদের নিষ্পান থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহগুলাই এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন হাজি শরিয়তুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ কোন মানুষ না ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে শুনছেন কিনা না এটা হইতেছে এরকম মাঠে মাঠে সোনালি ধান পরান পাগল করে কয়দিন পরে সেই ধান জমিদারের ঘরে রে হিসা নাই সেই ধানে আমি যদি আল্লাহর বান্দা জমিন আদম হাওয়ার সন্তান মোরা সমান অংশীদার রে আমার হিসা যায় কোনখানে এই যে প্রশ্নের ধরন ধরনটা ধর্মীয় কিন্তু অর্থ কি অর্থ হইল আমরা এই বে ইনসানি না অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার প্রতিবাদের ভাষা খেয়াল করেন জমির মালিকানা প্রশ্ন পরিণত হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্নে অর্থাৎ ইসলাম শুধু ধর্মে সীমাবদ্ধ থাকতেছে না এটা পরিণত হচ্ছে মজলুমের অধিকার আদায়ের অস্ত্রে এই কারণেই বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপে বিষয় বানিয়ে ফেলতে পারবে ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে তার রাজনৈতিক প্রভাব থাকবে না ফিরে যাই তার মানে আমার রাজনৈতিক প্রশ্ন হচ্ছে যে আমার জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা হিন্দু জমিদার মানে শুধু জমির মালিকই না সে মূলত তার জমিদারের সকল প্রজার মালিক জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা পরে যাওয়া যায় না হাঁটা যায় না জমিদারের নাতির অন্নপ্রাশনে তাকে দিতে হয় বেশি খাজনা দিতে হয় আবার মুসলমান যদি মুখে দাঁড়িয়ে থাকে তাহলে গরু কোরবানি দেওয়া যাবে না খাজনা দিতে না পারলে পিঠায় মেরে ফেলবে জমিদার পূজা করবে সেই জন্য খাজনা দিতে হবে মুসলমানদেরকে কারণ মুসলমানরা প্রশ্ন তোলে যে আমি কেন হিন্দুর পূজায় খাজনা দিব এই জমিদারদের নির্যাতনের ইতিহাস জানতে হবে আপনাদেরকে কি বিভৎস নির্যাতন করত। যাই হোক ফলে জমিদারি উচ্ছেদের প্রকল্প সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির বেঁচে থাকার অধিকার পাবে এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াই কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে তার মুক্তি ঘটবে আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা কারণ জমিদারি গেলে বজ্রায় বৈশা নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না জমিদারি যাহ মানে পেটে টান পড়া তাই লিখতে হইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সোনার বাংলা কোনটা এইটা কোন ভূকনটাকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন এইটা রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই শুধু জাতীয় সঙ্গীত নিয়ে হাউ কাউ না কইরা এই সোনার বাংলা আয়না থেক বা আমার বাকশালীটা কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু এই রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি তামাশা এই জমিদার বিরোধী আন্দোলনে আসলে কি ঘটে হিন্দু জমিদারদের যে অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক প্রভাবের কথা বলছি সেই প্রভাবে প্রথম সংগঠিত আঘাত হয়ে এই মুসলমান কৃষকেরা ফলে এই এই যে জমিদার শ্রেণীর যে আধিপত্য এবং আপামোর হিন্দুদের যে আধিপত্য তার উপরেও আঘাত পড়ে একজন হিন্দু হিন্দু কৃষক জমিদারদের সাথে অবস্থান করে আর মুসলমান কৃষকটা থাকে দ্বিতীয় শ্রেণিতে এমন তথ্য আপনি ইতিহাসেই পাবেন জমিদার বাড়িতে দুই কৃষক গেল একজন হিন্দু আর একজন মুসলমান একজন বসলো পাটিতে আর একজন বসলো মাটিতে কে মাটিতে বসলো বলে মনে করেন মুসলমান কৃষক দরিদ্র কৃষক হইল শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে আপনি সাংস্কৃতিক ভাবে শক্তিমান হয়ে উঠবেন নিজের শক্তি ফিল করবেন এটা আপনি দেখতে পাবেন এখনো দেখতে পাবেন যে আমলিকের কাছ থেকে জীবন একটা উপকার পায় না কিন বસાય নাই কিন্তু জুলায়ের গণহত্যাকে অস্বীকার করে এমন আম্বিক সমর্থকে দিয়ে কেয়াল করে দেখলে বুঝবেন এরা আমলিক ক্ষমতায় এই চিন্তাটাইটাকে ক্ষমতা বান করে তোলে সে মনে করে আমি ক্ষমতার একটা অংশ আমার একটা আলাদা ক্ষমতা আছে ফলে মুসলমান কৃষক যখন হিন্দু জমিদারদের বিরুদ্ধে বিদ্রোহ করে তার মনে তখন এই ব্যবস্থা উচ্ছদের স্বপ্ন থাকে স্বপ্ন থাকে নতুন রাষ্ট্রের এই রাষ্ট্রের স্বপ্নই তাকে পাকিস্তান। দেখিস্তান্না ফলে পূর্ববঙ্গের মুসলমানই পাকিস্তানের পক্ষে দাঁড়ায় পাকিস্তান রাষ্ট্রের ধারণা আসছিল মূলত গান্ধীদের হিন্দুত্ববাদী ভারত বানানোর বিরোধিতা থেকেই মুসলমানরা এই দেশে বহিরাগত শত্রু এই ধারণার কন্টিনিউশন ধারাবাহিকতা হইলে হইতেছে কংগ্রেস যা বলতেছিলাম যে এই পাকিস্তান যখন বলে যে আমরা জমিদারি প্রথায় উচ্ছেদ করে দেব তখন পূর্ববঙ্গের মানুষ দিকে না তাকায় তাকে সমর্থন করে কারণ এমন একটা রাষ্ট্রের স্বপ্নই তো তারা এতদিন ধরে দেখছে পাকিস্তান সৃষ্টি করতে চাওয়া আর গরিব মুসলমান কৃষকের পাকিস্তান রাষ্ট্র বানানোর প্রশ্নের সমর্থন দেওয়া এক না এটা একটু মনে করাই দিতে চাই পূর্ববঙ্গের জনগণের সমর্থন নেওয়ার জন্যেই মূলত এই কথার উদ্ভব হয়েছিল এবং জনগণ তাতে সায় দিছিল স্বাভাবিকভাবে তো সাদের জমিদারি উচ্ছেদ হয়ে যাবে এটা স্বাভাবিকভাবে অসম্ভব হিন্দু জমিদারি এলিডদের জন্য হিন্দুত্ববাদী প্রকল্পের জন্য এটা সবচেয়ে বড় শত্রু কিন্তু বাস্তবতা হইল পাকিস্তান তৈরি হয় এবং সাদের জমিদারি জয় বাংলা হয়ে যায় অর্থনৈতিক প্রতিপত্তি যদি চলে যায় হিন্দু জমিদারদের তাহলে বাকি থাকে কি হিন্দু জমিদারদের হাতে তখন একটা মাত্র অস্ত্র থাকে সেটা হইলো সাংস্কৃতিক আধিপত্য বয়ানের আধিপত্য শুধুমাত্র তাহলেই পাকিস্তানকে ভাঙা যাবে পাকিস্তান রাষ্ট্রে বহু সমস্যার কারণে পাকিস্তানকে সবচেয়ে বেশি সমর্থন করা বাঙালি মুসলমান কৃষকের স্বপ্ন ভঙ্গ হয় কিছুদিনের মধ্যেই কেন হয় কখন হয় একটু বুঝে দেখি প্রথম হয় ভাষা আন্দোলনে বাহান মতে ভাষা আন্দোলন কিন্তু কোনো মাতৃভাষার আন্দোলন ছিল না শুনলে খারাপ লাগবে কিন্তু আসল কেন ভাষা আন্দোলনটা হইল। এইটা ছিল গরিব কৃষকের ছেলের চাকরি পাওয়ার আন্দোলন জমিদারি প্রথার শিকল থেকে রক্ত দিয়ে বেড়ে আসে কৃষক যখন শোনে রাষ্ট্রের ভাষা হবে উর্দু অর্থাৎ সে বাংলায় কথা বলার ছেলে আর সে চাকরি পাবে না সে বিদ্রোহ করে বসে বাহান্ডুর ভাষা আন্দোলন এই দেশের মেহনতি মানুষকে চেনার একটা বিশাল সুযোগ পাকিস্তান আন্দোলন করে পাকিস্তান বানানো বাঙালি মাত্র পাঁচ বছরের মাথায় রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে ফলে এদেশের জনগণ যে নিজের স্বার্থ বুঝে এবং বুঝে নিতে চায় অন্তত তাকে বেশি দিন মুখে সুষ্ণি দিয়ে চুপ করে রাখা যায় না সেটা এই ঘটনায় বোঝা যায় আমি এই জন্যই বলতাম বারে বারে বলতাম হাসিনা শাসন টিকবে না কোথাও কোনো প্রতিরোধ নাই আমি তখনও বলছি টিকবে না আপনারা অবিশ্বাস করছেন অনেকেই বলেন আমি বাড়ায় বাড়ায় বলি আমি সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলায় দি এটাই আমাদের শক্তি। আবার বলে যে আবার ফেঁসিবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে ভারতীয় আধিপত্যবাদ আসবে আসতে পারে টিকবে না অনেকে বলে বিএনপি আওয়ামী লীগের শাসনের মতোই শাসন চালাবে চালাইতে পারে টিকবে না বাংলাদেশের মাটিতে বাতাসে এমন কিছু একটা আছে এটা মাথা না। এটা আমি আপনি না থাকি বাংলাদেশ আবার জায়গা উঠবে বাংলাদেশ আবার প্রতিরোধ করবে যা বলছিলাম যে হিন্দু জমিদারদের শ্রেণীর যা সাংস্কৃতিক বয়ান এই আধিপত্য এই আধিপত্য তৈরি করে কে আধিপত্যই তৈরি করে প্রগতিশীলতা অসাম্প্রদায়িকতা এবং ধর্ম নিরপেক্ষতার নামে কারা করে প্রথম আলো টেলিস্টার সিপিবি সায়ানট উদিসি এদের মাধ্যমে যে কথাটা বলার জন্যে এই তিনটা শব্দ ব্যবহার করে সেটা কি ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ কারণ কি তার কারণে মুসলমান তার শখের জমিদারি তার হিন্দুত্ববাদী ভারত ভেঙে দিছে। ফলে তাদের গায়ের না পারি চিন্তার ক্ষমতা আমাদের যদি জিজ্ঞেস করা হয় একজন অসাম্প্রদায়িক প্রগতিশীল লোক বললে আপনার মাথায় কেমন চিত্র পাইসা ওঠে আমি উত্তরটা দেব না তবে শুধু এটুকু বলবো যে আপনার মাথায় কোনো দাড়ি টুপিয়ালা লোককে মুসলমানকে অসাম্প্রদায়িক প্রগতিশীল বললে মনে হবে না মুক্তিযুদ্ধের পর থেকে আমাদের রাষ্ট্রের রাজনৈতিক বয়ান যেটা আধিপত্য করতেছে সেই বয়ানে কি দাড়ি টুপি পরা কাউকে স্থান দেওয়া যায় ভেবে দেখেন আমাদের প্রধান বয়ানে দাড়ি টুপি পরা সবাই হলো পাকিস্তানি এবং জাফর ইকবালদের মতে সবাইকে পাকিস্তান পাঠাই দিতে হবে যে দাড়ি টুপি আর লুঙ্গির মুসলমানরা বাংলাদেশ রাষ্ট্র বানাইলো তারাই এখন এই দেশের শত্রু আর মালিক হইল কলকাতার সোনাগাছির খাটের যোদ্ধারা এই দেশের অসাম্প্রদায়িকতা হইল পয়লা বৈশাখে রমনায় শীত হাতে শাখা বইয়া মুসলমানদের ছেলেমেয়েদের নৃত্য করা আর দাড়ি টুপি বোরখার আদম হইল দেশকে জমি বানাইতেছে চরমপন্থী ইসলামিস্ট এই তো প্রগতিশীলদের বয়ানে মুক্তিযুদ্ধ তাই না যে গরিব মুসলমান কৃষক জমির মালিকানা অধিকারের রাষ্ট্র বানাইতে বহু সংগ্রামের শেষে এই বাংলাদেশ বানাইলো সেই বাংলাদেশে তারা হয়ে গেল দেশবিরোধী খুব মজার ব্যাপার না আর এই বয়ানের কারিগর কারা এই বয়ানের কারিগর হইতেছে সেই প্রগতিশীল সাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ ভাইয়েরা আর বোনেরা এই হিন্দু জমিদারদের কালচারাল ন্যারেটিভের আধিপত্যের বয়ান যে বয়ান এসে হয়েছে আওয়ামী লীগের হাতে ফলে আওয়ামী লীগ হয়ে উঠছে ভারতের একমাত্র বর্ষার স্থল বিএনপির রাজনৈতিক দেল কথা উঠতে যে এত বড় ইতিহাস আনতে হইল ক্ষমা করবেন এবার বিএনপির আলাপে ঢুকব জেনারেল হইলেন এই দেশের ইতিহাসের দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি যিনি ভারতের সৃষ্ট বাংলাদেশে অনুষ্ঠিত এই বয়ানের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছিলেন দ্বিতীয় ব্যক্তি হিসেবে প্রথম ব্যক্তিকেছিলেন ছিলেন মৌলানা ভাসানি অর্থাৎ মুক্তিযুদ্ধ তথা বাংলাদেশের পলিটিক্যাল ডমিনেন্ট বয়ানকে ভেঙে নতুন বয়ান দাঁড় করেছিলেন জিয়াউর তিনি যে খুব শক্ত বয়ান দাঁড় করতে পারছিলেন তা না তবে আওয়ামী বয়ানের বাইরে তিনি আসতে পারছিলেন ফলে ভারতের হেজিমনির বাইরেও যে এদেশে পলিটিক্স করা যায় সেটার পথ তিনি দেখাইছেন এমনকি মৌলানা ভাসানী ক্ষমতায় আসতে পারেননি জিয়াউর রহমান ক্ষমতায় চলে আসছিলেন মলনা ভাষা নিচ্ছে এক ধাপ আগায় জিয়াউর ইন্ডিয়ার বয়নের নতুন একটা রাজনৈতিক চিন্তা দেখাইছেন এবং সেই চিন্তাকে ক্ষমতা আজকের বিএনপি মুক্তিযুদ্ধের কথা বললে বাহাত্তরের সংবিধানের কথা বললে রাজনীতি করতে চাইতেছে প্রথম হল স্টারের সামনে জিয়াফত দিলে বিএনপির পুচ্ছে আগুন জ্বলে যায় আর মির্জা ফুখরুল মিসা কথা বলে বক্তৃতায় দেয় যে পত্রিকা অফিসে আগুন দেওয়া হয়েছে এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রের সাথে সবচেয়ে বড় গাদ্দারি এখন বিএনপি শুরু করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানই ফেরি করে তাহলে আলাদা করে পার্টি করার প্রয়োজনীয়তা কিসের আওয়াম লীগ করলেই তো পারে তো মুক্তিযুদ্ধের বয়ান দিয়ে যে ফ্যাসিজম আওয়াম লীগ চালু করছিল সে একই কাজ তো বিএনপি চালু করলো তাহলে বিএনপির নিজের রাজনীতি কোনটা উত্তর হইলো যে বিএনপির কোনো রাজনীতি নাই আওয়াম লীগ তার বয়ান দিয়ে ফ্যাসিজম করছিল কারণ সেটা করার জন্য যে জিনিসগুলো দরকার যে ন্যারেটিভ দরকার সেটা তার ছিল

দ্রুত নির্বাচন চায় আগাম নির্বাচন চায় সেটাও তামাশার বিষয় হয়ে গেছে সে আগাম নির্বাচনের পক্ষে সে একটা ভালো নেগেটিভও দাঁড় করাইতে পারে আল বদর থেকে বানানো আল বটর গালিটাই বিএনপির রাজনৈতিক দিগুলো এত সবচেয়ে বড় প্রমাণ ভাষা ধার করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে আওয়ামী লীগের বানানো মুক্তিযুদ্ধের বয়ানের বাইরে কোনো পলিটিক্যাল বান বানানোর বুড়ো বিএনপি নাই যে এই মুক্তিযুদ্ধের বাইরে কল্পনা করতে পারে না আওয়ামী শত্রু বানানো দেখে আমলিগের শত্রু জামাতকেই তার শত্রু বানাইতে হয় আওয়ামী লীগ যেহেতু বানাইছে তাকেও বানাইতে হবে সেজন্য সে আসলে দেখেন সে আওয়ামী লীগ বয়ানের আছে আওয়ামী লীগের ন্যারেটিভ এর ভিতরে আছে আওয়ামী লীগের দিত বিএনপি একই গালি দিচ্ছে রাজাকার বইয়া যারা আওয়ামী লীগের শত্রু ছিল তারা এখন বিএনপি শত্রু হয়ে গেছে সিপি গ্যাং এর মতো তারা ঝাঁপায় পড়তেছে আমাদের ফেসবুক পোস্টে আওয়ামী লীগ বলতো আমি তারেক রহমানের টাকা খাই বিএনপি এখন বলে আমি জামাতের টাকা খাই চিন্তায় এতটাই গর্ধব সেই আওয়ামী লীগের বয়ান আওয়ামী লীগের ভাষা আওয়ামী লীগের ন্যারেটিভ কইরা সে আমাদেরকে ফাইট করতে হয় এদের সৃষ্টিশীলতার অভাব থাকার কারণে সে গালি এখন শুধু জামাতের মধ্যে সীমাবদ্ধ অবদ্ধ থাকতেছে না এখন যারাই বিএনপি নির্বিদ্ধা নিয়ে কথা বলে সবাইকে বটর বলে আমাকে বলে আলবটর কমান্ডার বলে এমন দেখছেন কাউকে ওই এক ইয়ে ছাড়া ফার্ম ছাড়া বিরিয়ানির দোকান থেকে সান্দা তোলা লোক সে হচ্ছে বিএনপির অনলাইন সিপার তাহলে বিএনপির পক্ষ নিয়ে একটা কথা বলার লোক থাকলো কেউ কেউ না বিএনপির পক্ষ নিয়ে আসলে কথা বলতে গেলে আপনি আসলে বলবেনটা কি আপনার বক্তব্যটা কি বিএনপি রাজনীতি কেন করবেন কেন আপনার পক্ষে আমার যাইতে হবে কোন উত্তর আছে কোনো উত্তর নাই এই কারণে দেখবেন আমাকে বিএনপির টপ লিডাররা গালি দেয় কোনোদিন আওয়ামী লীগের টপ লিডাররা গালি দেয় নাই কারণ তাদের আমার কথার জবাব দেওয়ার মতো মাল মেটেরিয়াল তাদের মাথায় নাই হার্পিক মজুমদার যে বয়ান তৈরিতে যে সেটাও তারা পারে না কেন আওয়ামী লীগের রাজনীতি করবেন এটা বলতে বললে হার্পিক মজুমদার যেভাবেই হোক চেষ্টা করে হোক সত্য মিথ্যা মিলায় এক ঘন্টার একটা বক্তৃতা দিয়ে দিতে পারবে কিন্তু এই বিএনপি সকল মাথায় এক করলেও বাজারি কথাবার্তা বাইরে দুই মিনিটও কথা বলতে পারবে না তারা চ্যালেঞ্জ দিলাম পারলে কই দেন পারলে তো হাসিনের বিরুদ্ধে বয়ান আপনারাই তৈরি করতেন আপনারা তো করতে পারেন নাই বিএনপি জনগণের উপরেও ভরসা পায় না তাই ওয়াকারের কোলে গিয়া ওঠে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে যে বাংলাদেশ তাদের নেতা হিসেবে বরণ করে নিতে তৈরি ছিল সে জনতা মুখ ফেরায় নিচ্ছে তাদের থেকে বিএনপির এই রাজনীতি আত্মঘাতী বিএনপিতে যদি রেডিক্যাল পরিবর্তন না আসে চিন্তায় এবং চর্চায় তাহলে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই কথাটা বিএনপি আলাদের ভালো লাগবে না কিন্তু হা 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 এটাই বাস্তব